আনন্দঘন অনুষ্ঠানের মধ্য দিয়ে সমাপ্তি ঘটল রাজ্যভিত্তিক কলা উৎসবের। উপস্থিত ছিলেন রাজ্যের পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ অন্যান্য আধিকারিকরা। এদিন রাজ্যভিত্তিক কলা উৎসবের বিভিন্ন ক্যাটাগরিতে বিজয়ীদের পুরস্কার তুলে দেওয়া হয় বিজয়ীদের হাতে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, এই কলা উৎসব দু হাজার পনেরো সালে প্রধানমন্ত্রী ঐকান্তিক প্রচেষ্টায় শুরু হয়েছিল, যার মূল উদ্দেশ্য হচ্ছে পুঁথিগত বিদ্যার বাইরে ছাত্রছাত্রীদের মধ্যে যে ধরনের প্রতিভা লুকায়িত অবস্থায় রয়েছে এই উৎসবের মাধ্যমে সকলের সামনে তুলে ধরা। আর এই উৎসব জেলাভিত্তিক, রাজ্যভিত্তিক এবং জাতীয় স্তরে প্রতি বছর অনুষ্ঠিত হয়ে থাকে। আর তার মাধ্যমে বর্তমানে লুকায়িত অসংখ্য প্রতিভার প্রস্ফুটিত হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে।
যা দু হাজার পনেরো সাল থেকে আমাদের দেশে মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে সারা দেশের প্রতিটা স্কুলের, জেলার ছাত্রছাত্রীদেরকে উদ্বুদ্ধ করছে। পুঁথিগত শিক্ষা শুধু নয়, তার থেকে বেরিয়ে এসে বিভিন্ন বিভাগে যে হিডেন ট্যালেন্ট, লুকায়িত আমার মধ্যে যে প্রতিভা রয়েছে, ট্যালেন্ট রয়েছে, সেটাকে মানুষের সামনে প্রদান করা, সেটাই হচ্ছে কলা উৎসবের আসল উদ্দেশ্য এবং আসল লক্ষ্য। এবং সেটাকে মাথায় রেখে আমাদের সরকার প্রতি বছর জেলাভিত্তিক, রাজ্যভিত্তিক এবং পরবর্তী পর্যায়ে জাতীয় স্তরে, ন্যাশনাল লেভেলে এই কলা উৎসবে তারা অংশগ্রহণ করে থাকে ডিস্ট্রিক্ট ওয়াইজ স্কুলগুলো থেকে। এবং এবারও এই কলা উৎসবে ডিস্ট্রিক্ট লেভেল যে কম্পিটিশন, তার মধ্যে পার্টিসিপেন্টস রয়েছে দু হাজার আটশো ছাব্বিশ জন এবং রাজ্য স্তরে একশো দশ জন সেখানে পার্টিসিপেট করেছে।